বছরটা শুরু করো নিজের মধ্যে একটা অদম্য শক্তি নিয়ে। তুমি আজই কল্পনা করো যে তুমি বছরের শেষে গিয়ে দেখবে তুমি সারাটা বছর কি করলে। নিজের মধ্যে একটা প্রতিজ্ঞা করো, আজ তুমি যে পরিস্থিতি বা সিচুয়েশনে আছো, একটা বছর পর তার থেকে অনেকটা বেটার অ্যাচিভ করবে। হ্যাঁ, এইটা তুমি শুধু তোমার মনের মধ্যে স্থায়ীভাবে বসাও এবং তোমার লক্ষ্য পূরণ করার জন্য কাজে লেগে পড়ো। তুমি থামবে না একটা বছর, তুমি শুরু করো আজ থেকে। তুমি এটা বিশ্বাস করো যে তুমিই পারবে। দেখো না তোমার অদম্য চেষ্টার ফল কতটা হয়। নিজে একটা টার্গেট করো। যতক্ষণ না তুমি একটা গোল তৈরি করবে যে তোমার লক্ষ্যটা হচ্ছে সেই গোলটাকে কমপ্লিট করা, ততক্ষণ কিন্তু তুমি সঠিক পথে এগোতে পারবে না। সেজন্য ইউনিভার্স বলছে, তুমি আজ এই মুহূর্তে এখন থেকে নিজের মধ্যে একটা প্রতিজ্ঞা করো যে তুমি বছরের শেষে গিয়ে অবশ্যই বেটার ফল পাবে। তুমি তার জন্য কঠোর পরিশ্রম করো, তুমি থামবে না যতক্ষণ না তুমি সেই জিনিসটা সম্পূর্ণ করতে পারছো। আজকের এই বার্তাটি যে শুনতে পাচ্ছে সে অত্যন্ত ভাগ্যবান। আজকের এই বার্তাটি ইউনিভার্স তার কাছেই পাঠাবে যার কাছে ইউনিভার্স মনে করবে প্রয়োজন। সেই জন্য এটা শোনার সঙ্গে সঙ্গে তুমি মন থেকে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং তুমি বলো যে তুমি এখন এই বার্তাটি শুনতে পাচ্ছ। শুধু শুনলে হবে না, এটা তোমার জীবনে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। তুমি দেখো না, সম্পূর্ণ চেষ্টা করে নিজের সবটুকু দিয়ে তুমি কত দূর এগোতে পারছো। ইউনিভার্স জানে তুমি পারবে, সেই জন্যই তো আজকে এই বার্তাটি তোমাকে পাঠিয়েছে। ইউনিভার্স কিন্তু তোমাকে সমস্তটাই দেখছে যে তুমি কি করছো, কত দূর এগোচ্ছ বা তুমি কোনখানে গিয়ে থেমে যাচ্ছ। সেই জন্যই ইউনিভার্স তোমাকে এই টার্গেটটা দিচ্ছে। এই টার্গেটটা তুমি সম্পূর্ণভাবে করো, কঠোর পরিশ্রম করো, তুমি থামবে না। সকাল থেকে রাত যতক্ষণ না তুমি ঘুমাচ্ছ, তুমি তোমার লক্ষ্য পূরণ করার জন্য সম্পূর্ণ চেষ্টা করে যাও। ইউনিভার্স বলছে তুমিই পারবে, তুমিই পারবে। নিজের মধ্যে এই গোলটা সেট করো, দেখবে বছরের শেষে তুমিই গেনার। হ্যাঁ, তুমিই গেনার। আর ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, আজকে ইউনিভার্স তোমাকে এই শক্তিশালী বার্তাটা দিয়েছে। তোমার মনের মধ্যে এই পজিটিভনেসটা তোমাকে ইউনিভার্স দিয়েছে, কারণ ইউনিভার্স চায় তুমি তোমার লক্ষ্য পূরণ করো। যতক্ষণ না তুমি তোমার লক্ষ্য পূরণ করছো ততক্ষণ তুমি থামবে না। আজকের এই যে তোমার সিদ্ধান্ত, তোমার বছরের শেষে গিয়ে তোমাকে একটা বড় সুন্দর ফল দেবে হাতের মধ্যে। তার জন্য তো তোমাকেই চেষ্টা করতে হবে। যে গাছটা তুমি আজকে বসাবে সেই গাছটা ফল ধরতে একটা বছর সময় নেবে। তুমি দেখো না সেই গাছটায় ফল ফলে কিনা। তুমি সুন্দর করে তাকে পরিচর্যা করো, তুমি তাকে জল দাও, তাকে ধীরে ধীরে লালন পালন করে তাকে বড় করে তোলো, তুমিই পারবে। কিন্তু যদি তুমি মাঝ পথে হাল ছেড়ে দাও তাহলে কি তুমি পারবে? কখনোই না। সেই জন্যই ইউনিভার্স বলছে তুমি হাল ছেড়ো না, তুমি শুধু এগিয়ে চলো এবং মনের মধ্যে পজিটিভনেস রাখো। হ্যাঁ, তুমিই পারবে, তোমার দ্বারাই সম্ভব, তুমি করতে পারবে। এটা তুমি তোমার মনের মধ্যে রাখো। আজকে বছরের শুরু থেকে তুমি এইটা করতে থাকো। ইউনিভার্স তোমাকে এটাই বলছে।